ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি পাপড়ি চাটের রেসিপি। এখানে আমি গোটা কয়েক পাঁপড়কে ভেজে নিয়েছি, দেখছেন একটু এখানে দেখছেন দুটো প্লেটে আমি এখানে পাঁপড় নিয়ে নিয়েছি ভেজে। আর এখানে আমি নিয়েছি একটু পুদিনা পাতাকে চপ করে নিয়েছি, আর এখানে আলুকে আলুতে দিয়েছি লবণ, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এখানে নিয়েছি কুচনো পেঁয়াজ, কুচনো কেটে নেওয়া শসা, আর নিয়েছি এখানে কুচনো টমেটো। তো এবার আমি এখানে একে একে অ্যাড করে দেবো। প্রথমে এখানে আমি অ্যাড করে দিচ্ছি একটু করে পেঁয়াজের কুচি, তারপরে আমি অ্যাড করে দেবো এখানে টমেটোর কেটে নেওয়া টমেটো। এবার অ্যাড করছি কুচি করা শসা, অ্যাড করছি এখানে
অ্যাড করিনি, আপনারা চাইলে অ্যাড করতে পারেন।
আলু, সেদ্ধ আলু। সেদ্ধ আলু অ্যাড করার পরে বন্ধুরা এখানে কাঁচা লঙ্কা অ্যাড করতে পারেন। আমার ছেলেরা কাঁচা লঙ্কা খাবে না, তাই জন্য আমি এখানে ওদের জন্য কাঁচা লঙ্কাটা আমি বন্ধুরা এখানে আমি সবজি সব রকমই অ্যাড করে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে পুদিনা পাতা। তারপরে আমি অ্যাড করব এখানে এখানে এবার আমি অ্যাড করব tomato sauce. Tomato sauce add করার পরে বন্ধুরা এবার আমি অ্যাড করব এখানে দই। দই অ্যাড করার পরে এবার আমি এখানে অ্যাড করছি ঝুরি ভাজা, উপর থেকে স্প্রিঙ্কল করে দিচ্ছি বন্ধুরা। তো এই যে দেখছেন বন্ধুরা, আমার পাপড়ি চাটের রেসিপি একেবারে রেডি হয়ে গেছে, হোমমেড পাপড়ি চাট। সন্ধ্যার সময় এইভাবেই আপনারা তৈরি করে খেতে পারেন। আশা করছি আপনাদেরকে রেসিপিটা ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখার জন্য ধন্যবাদ।